আলুর চপ করে ছেলেদের মুড়ি দেবো।
আমি বলে দিচ্ছি।
তোমরা দেখতে থাকো আজ কেমন লাগে ভিডিওটা।
জিরে দেবে, ওই কি ইয়ে দেবে বলছো, হিং না কি পাতা দেবে, ঠিক আছে?
আর এই যে এসে গেছি, এই যে আলুর চপ আমার পাকানো হয়ে গেছে।
কারি পাতা দেবে, তারপরে ওই যে পেস্টটা করেছো পেস্টটা দেবে, পেস্টটা, হ্যাঁ পেস্টটা করে তাহলে আবার ওই চাটনিটা নিয়ে রসুন দিবি তো?
এবার আমি এই যে এতে ছাড়লাম, ছেড়ে এই যে আলু চপ তৈরি করছি, করে এবার ছেলেদের মুড়ি দেবো। আর এখানে আমার দেওরের মেয়ে করবে
বললাম ভেতরটা আবার রসুন, ওই পেস্টটা, লঙ্কার পেস্টটা
পাউরুটির বাউপা।
ভালো করে বাটুনি করে ভালো করে বাটতে হবে, লঙ্কাগুলো ভাববে।
আর রান্নার হয়েছে এই যে কুঁদরি ভাজা আর উচ্ছে ভাজা করেছি নিরামিষ সেটা, আবার আঁশের যা হবে হবে।
তারপরে পেস্টটা দেবে, তারপরে নুন দেবে পরিমাণ মতো, হলুদ দেবে আর ক্যাপসিকাম দেবে।
তেলটা হয়ে গেছে, এদিকে এদিকে।
এই যে চপগুলো হয়ে গেছে,
ছিটকাবে না তোমার?
কমিয়ে দাও একটু। এই যে চপ আমার ভাজা হয়ে এলো।
লাস্টে ক্যাপসিকামটা দেবে, হ্যাঁ, নয়তো আগে ক্যাপসিকামটা দিয়ে দেবে কারি পাতার পরে।
দেখ,
এটা কি দিলে?
মেথি পাতা।
হুম, এরপর কারি পাতাটা,
এটা হচ্ছে মানে ওটা মেয়েটা একটা খাবার তৈরি করছে, পাউরুটি দিয়ে কি করবে ওটা। সব মেয়েগুলো এক কাছে হয়েছে, মানে ছোটোর বিয়ে হয়নি।
লঙ্কার পেস্টটা, হুম, শুধু লঙ্কার পেস্টটাই দেবে, আর রসুনটা দিতে হবে না।
রসুনটা দেবো, রসুনটা।
ছেলেকে মুড়ি দিই। এই যে চপ আমার ভাজা হচ্ছে। আর এখানে পাও ভাজি মশলা তৈরি করছে বাউপা। আর আমি এই যে ছেলেকে মুড়িটা দিয়ে আসি চপ দিয়ে, খেয়ে কামড়ে দেখুক কীরকম বলে। খাবি মুড়ি খাবি? দেবো মামুকে দি। হ্যাঁ চ দিচ্ছি, চ। আনে বাপি এই চপটা কামড়ে খেয়ে দেখ, তোকে তুলে নি।
ও দারুণ দারুণ, অসাম হয়েছে।
হুম,
আমার।
এই যে পাউরুটি দিয়ে এগুলো কি করবে আমাদের মেয়েটা, রে বাপরে।
অনেকক্ষণ হয়ে গেলে দেখাবে, হয়ে গেলে।
তৈরি হচ্ছে এই যে বাউপায়ের মশলা হচ্ছে।
তৈরি হলে আবার তোমাদের সাথে শেয়ার করব।
এরম করে মুখ।
নিরামিষ হচ্ছে তো,
হ্যাঁ, এই আরম্ভ হলো।
নিরামিষ হচ্ছে ওই জন্য।
তাহলে কড়াটাও
হ্যাঁ না না আমার হয়ে গেছে।
ইয়ে বেসন ফেসন দিয়ে না, ওই ব্যাটারটা করছি।
এই তো ব্যাটার গোলাই আছে, আর কিছু করতে হবে না, ব্যাটার গোলাই আছে। এবার কতটা লাগবে তাতে এবার পরিমাণ তোর মা করে দিক না একটু। আমার চপ ভাজা হয়ে গেছে, এবার তুই ওইগুলো করে নে।
তোর বাবার মনে হয় পায়খানা হয়েছে, হয়ে গেল।
বাবা,
হ্যাঁ, আমি জানি তো।
এই
এখন ওর মধ্যে হাসছিস।
এই তেল বসানেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে রাখবি।
যে হয়ে গেল আমার, আমার চপ হয়ে গেল। এবার আমার মেয়ে, এই যে ছোট মেয়ে আমাদের, এইটা করবে। হ্যাঁ না, এই দেখ, এই বেসনটা দেখ,
আর একটু বেসন দেবো লাগবে?
হ্যাঁ, একটু একটু পাতলা করতে হবে।
পাতলা করে নিলেই হবে, আর কিছু লাগবে না। ঠিক আছে বন্ধুরা, রাখছি। তোমরা দেখ দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে।